নমস্কার বন্ধুরা, Archanar kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো কুমড়ো পাতার পুর ভরা রোল। তার জন্য আমি কড়াইতে কিছুটা জল নিয়ে নিয়েছি আর উনানটা জেলা বসিয়ে দিয়েছি। জলটা জলটা ফুটতে শুরু করেছে। এবার গ্যাসটা আমি অফ করে কুমড়োর পাতাগুলো আমি দিয়ে দেবো। এগুলো আমি কুমড়ো গাছের ডগ থেকে কচি কচি পাতাগুলো তুলে নিয়েছি, এগুলো দিয়েই বড়া করব। জলটা আমি পাতাগুলো দিয়ে ফোটাবো না, গ্যাসটা অফ করে গরম জলে পাঁচ মিনিটের মতো রেখে দেবো। এতে করে পাতাটা নরমও হয়ে যাবে আর গায়ে সেই শোঁয়া শোঁয়া মতো করে থাকে ওগুলোও মরে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি জল থেকে ছেঁকে পাতাগুলো তুলে নেব। এবার আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি আগে থেকে কিছু আলু সেদ্ধ করে রেখেছিলাম আর দিয়েছি নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর তিনটে চারটে ছোটো ছোটো কাঁচা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেগুলো, আর একটু আদা কুচি নিয়েছি। এগুলো একটু স্বাদ অনুযায়ী লবণ দেবো আর একটু ধনে গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো আর তার থেকেও একটু কম জিরে গুঁড়ো দিয়ে এটা ভালো করে পুরটা মেখে নেব। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে আমি পুরটা মেখে নেব। এটা আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি রোলগুলো রেডি করে নেব। তার জন্য কুমড়ো পাতাগুলো আমি পিছন দিক করে উল্টে পেতে দিয়েছি আর দিয়ে দিয়েছি তার উপরে একটু করে পুর, এরম করে রোলের আকারে করে আমি দিয়ে দিচ্ছি। দুবারটা দুপাশটা ভাঁজ দিয়ে মধ্যিখানটা রোলের মতো করে দিলাম, দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা আমি এরম করে রোল পাকিয়ে নেব কুমড়ো পাতা।
আপনারা চাইলে কুমড়ো পাতার বোঁটাগুলো কেটেও দিতে পারেন, আবার রেখেও দিতে পারেন, কিছু অসুবিধা নাই। ওগুলো কচি পাতা তো সেদ্ধ হয়ে যাবে। আমার রোলগুলো সব রেডি হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য দু চামচের মতন মুসুর ডাল আর চাল বাটা আমি রেডি করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি তিন চামচের মতো বেসন। এগুলো আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে গুলে নেব। অল্প অল্প একটু জল দিয়ে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ভালো করে হাতে করে ফেটিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি উনানে, হাতে দিয়ে তাতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার ব্যাটারের সঙ্গে আমি কিছুটা কালো জিরে মিশিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ব্যাটারটা আবার ফেটিয়ে নিলাম। এবার একটা একটা করে রোল ব্যাটারের মধ্যে চুবিয়ে আর গরম তেলেতে ছেড়ে দেব। এটা হাই ফ্লেমেই করতে হবে, হাই টু মিডিয়ামে। এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটা উল্টে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। এই রোলগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব কড়াই থেকে।
এরকম করে প্রত্যেকটা রোল আমি ভেজে নেব। ব্যাটারে ডুবিয়ে আর গরম তেলে ভেজে নেব আমি। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটা উল্টে ভেজে নেব। নমস্কার। সব রোলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নেব।